আসসালামু আলাইকুম দর্শক, Khan Fashion World এর নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা নিয়ে আসলাম কটন পিকে স্টাইল কমফোর্ট আর প্রিমিয়াম লুকের এই পোলো শার্টটি আপনাদের জন্য নিয়ে এলাম। এটা হচ্ছে ইউএস পোলো, ইউএস পোলো ব্র্যান্ডের ভেরিয়েন্টের। এটার হচ্ছে কালার অ্যাভেলেবেল, অনেকগুলো কালার আছে এখানে, হিউজ পরিমাণ কালার এবং প্রতিনিয়ত এগুলো মাল আমাদের ম্যানুফ্যাকচারিং হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে। আপনাদের যখন লাগে অর্ডার দিবেন, অথবা কেউ যদি অর্ডার করে নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করে নিতে চান সেক্ষেত্রে আমরা তৈরি করে দিতে পারবো। তো এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা logo U S Polo and button দেখেন, বাটনের সাথে হচ্ছে এই টিফিন কলারের সাথে ম্যাচিং। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম লুক আর ব্যাকমন থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে বটম হেম থাকবে, বটমে হচ্ছে টুয়েলভ টেপ দিয়ে জয়েন থাকবে। তো একটা প্রিমিয়াম লুক পাবেন আর অবশ্যই কমফোর্টেবল, বিশেষ করে এখন গ্রীষ্মকাল চলতেছে, গ্রীষ্মকালেও এটা কমফোর্টেবল এবং সব সিজনের জন্য এটা পারফেক্ট। তো এটার যারা হচ্ছে আপনারা অর্ডার করবেন অবশ্যই আমাদের ইনবক্সের নাম্বার ইনবক্স করবেন অথবা আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সেই নাম্বারে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করলে হচ্ছে আমরা আপনাদেরকে ছবি দিব, আপনারা দেখে অর্ডার করতে পারবেন। এখন আমি আরেকটা দেখাবো আজকে প্রোডাক্ট, এটা হচ্ছে টি শার্ট। এই যে টি শার্টগুলো এর আগেও দেখাইছি আমরা, প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, খুবই কমফোর্টেবল এবং খুবই ভালো মানের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির রাবার প্রিন্ট, যা হচ্ছে ওয়াশ করলে উঠবে না, মানে ওয়াশ গ্যারান্টি, প্রিন্ট ফেব্রিক্স দুইটাই ওয়াশ গ্যারান্টি। এবং এটা তিনটা সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে মুন থাকবে, ব্যাক মুন থাকবে আর হচ্ছে সাইড লেভেল থাকবে। এটার ভিতরে এই যে মাল অনেকগুলো এখানে কালার আছে, মানে ছিল, এগুলো প্রায় অর্ডার হয়ে গেছে, এগুলো কাস্টমারদের অর্ডার। তো আমাদের হচ্ছে আরো চলতেছে, কাজ চলতেছে, ম্যানুফ্যাকচারিং হচ্ছে ডেইলি, আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দেবো। আরেকটা প্রোডাক্ট আজকে দেখাবো, Jack and Jones, Jack and জোন্সের T shirt. এটা এটা হচ্ছে ইন্টারলক ফেব্রিক্স। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা অনলি একশো চল্লিশ টাকা। প্রিমিয়াম কোয়ালিটির এই জ্যাক অ্যান্ড জোন্সের কন্টাস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সবগুলো প্রাইস আজকে ভিডিওতে বলে দেবো। আজকে এই যে পোলো শার্ট, এটা মাত্র একশো দশ টাকা ইউএস পোলো, মাত্র একশো দশ টাকায় পেয়ে যাবেন। আর টি শার্ট যেটা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায় টি শার্ট পেয়ে যাচ্ছেন। টি শার্টের প্যাটার্নটা যদি দেখেন একবারে এক্সপোর্ট প্যাটার্ন, এইখানে হচ্ছে প্যাটার্নটা আমি টেবিলে রেখে দিছি, যদি দেখেন একবারে সম্পূর্ণ এক্সপোর্টের যে শেপটা থাকে রাউন্ড ফিগার, রাউন্ড ফিগারে পেয়ে যাবেন। প্রত্যেকটা বডি আমাদের এক্সপোর্ট প্যাটার্নে পেয়ে যাবেন। এটা হচ্ছে এক্সেল সাইজ। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মেজারমেন্ট হচ্ছে মিডিয়াম ছাব্বিশ পয়েন্ট পাঁচ বাই আটত্রিশ, সাতাশ পয়েন্ট পাঁচ বাই চল্লিশ এবং আঠাশ পয়েন্ট পাঁচ বাই বিয়াল্লিশ, এই সাইজে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, Khan Fashion World এর সাথেই থাকবেন আর বেশি বেশি করে অর্ডার করেন স্টক শেষ হয়ে যাওয়ার আগেই, এবং নতুন নতুন কালেকশন পেতে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।